হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma meye vlog চ্যানেলে সবাইকে স্বাগত। এখন সময় আমরাও ভালো আছি। আর এখন সময় ঘড়িতে সকাল বাজে প্রায় 9টা। তো আজকের ব্লগটা এখন শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার। তো আজকের ভিডিওতে কী সব শেয়ার করবো আশা করি সাথে থেকে ভিডিওটা দেখবে তোমরা সবাই, তোমাদের খুব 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 ভালো লাগবে, স্কিপ না করে দেখবে। তো যাই হোক, কি বলবো, মানে সকাল থেকে কাজ বাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে। বেলা 9টা বাজে, মানে বুঝতেই পারছো। তো 9টার সময় আজকে আমি সবাইকে গুড মর্নিং জানালাম। আর আজকে কি বলবো, বৃষ্টি বৃষ্টি ভাব আছে, সকাল থেকে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন বৃষ্টি হয়নি, কিন্তু রোদের কোনো ব্যাপার নেই, মানে রোদ দেবে বলে বোঝাই যাচ্ছে না। আর রোদ বৃষ্টি নিয়ে কেন কথা বলছি জানো তো, এটা তো শ্রাবণ মাস, বৃষ্টি হতে, শ্রাবণ মাস নয়, শ্রাবণ মাস শেষ হয়ে গেল, ভাদ্র মাস। তো যাই হোক, বৃষ্টি হতেই পারে, তাই না? তো রোদের আমার খুব প্রয়োজন আছে, সেই কারণেই বৃষ্টি রোদ নিয়ে আমি এতগুলো কথা বললাম। কেন বলো তো, এত জামা কাপড় ভিজে রয়েছে, কি বলবো, মেলার জায়গা খুঁজে পাচ্ছি না। তো সেগুলো শুকনো হওয়ার তো প্রয়োজন আছে বলো। আর দিন যদি দুবেলা কাপড় ভিজিয়ে রাখি তাহলে আর কতই কাপড় মানে বার করে করে পরতে হবে বলো, তার কত ভিজেই জমা হয়ে যাবে। তো যাই হোক, কি পরিস্থিতিটা চলো একবার তোমাদের সাথে শেয়ার করি। ওদিকে দেখো, এই যে রুমে যাচ্ছি, তো এই রুমের দরজাটাই দেখো একটা শাড়ি মেলা আছে। ঘরের দরজাতে কোনো শাড়ি, জামা কাপড়, গামছা কিছুই মেলা ঝোলাতে নেই, তো কোনো উপায় নেই এছাড়া। এটা হলো এই রুমের দরজায় দেখো। আবার এই যে চলে যাচ্ছি দেখো এই দিকে, এই যে দেখো রান্নাশালটাতেও দুটো তার বাঁধা রয়েছে, তো তার এই যে দেখো জামা কাপড়ে ভর্তি। আর এই ঘরে দরজাতেই দেখো আবার একটা শাড়ি মিলেছি, এই যে দেখো দেখতেই পাচ্ছ, বাইরে দু একটা মিলেছি। তো আকাশের পরিস্থিতিটা দেখো এই যে এরকম, এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু জানি না বেলার দিকে রোদ, যদি রোদ দেয় তো ভালোই হয়, একবেলা আধবেলা রোদ দিলে শুকিয়ে যাবে, না হলেও আধ শুকনো হলেও পরে পাখার বাতাসে মিলিয়ে রাখলেও শুকনো হবে। আর পাখার বাতাসের কথা কি বলবো, 2-3 দিন ধরে কারেন্ট এত প্রবলেম করছে যে ঠিক সময় মতো আমরা কারেন্ট পাচ্ছি না, তো অনেকটাই প্রবলেম হচ্ছে। তিনটে শাড়ি মোটে মাটে ভিজে হয়েছে, তো তিনটে শাড়ি তিনটে ঘরে দরজাতেই মিলেছি। আর ওদিকে বাবাইয়ের জিনিসগুলো দেখো এইখানটাতেই মিললাম, যেসবগুলো রাখা থাকে এই দোলনাটাতে সেগুলো সব এই যে চেয়ারটাতে গাদা দিয়েছি। আর রান্নার কথাটা একটু খুব তাড়াতাড়ি ভাবতে হবে, কারণ বাইরের দিকে উনুন বসিয়ে ভাত হয় তো এই জায়গাটাতে, তো বৃষ্টি আসলে আর পরের দিকে হবে না, একটু তাড়াতাড়ি রান্নাটা করবো ভাবছি। এদিকে দেখো আজকে সবজি নিয়েছি অনেক কিছুই, অনেক কিছু বলতে অনেক কিছু রান্নার জন্য একদম হাতের কাছে তৈরি করেছি, দেখতেই পাচ্ছ। কি নিয়েছি দেখো, পাকা কলা নিয়েছি আজকে, প্রথমেই দেখায় পাকা কলা নিয়েছি, এটা 13টা পাকা কলা রয়েছে, নিয়ে নিলাম। আর সামনে অষ্টমীও আছে। এদিকে দেখো কুমড়ো নিয়েছি, শসা নিয়েছি, আবার ওই যে হলদে হলদে ওটা কি বলে, কাঁকরোল না ঘি কাল্লা, কাঁকরোল বা ঘি কাল্লা দুটো নামই চিনি আমরা, যে যেমনভাবে বলে। আর ওদিকে পটল নিয়েছি, কম করে নিয়েছি, শসা তো নিয়েছি, আবার একটা উচ্ছে আছে, কুঁদরি আছে, ভেন্ডি আছে, একটা দুটো করে রয়েছে। তো সবগুলো মিলিয়ে ওই পটল, উচ্ছে, কুঁদরি, এসব মিলিয়ে একটা ভাজা করব ঘি কাল্লাটা দিয়ে, আর কুমড়ো দিয়ে পুঁই শাকটা দিয়ে তরকারি হবে। ওদিকে সজনে শাকের ভাজা হবে। দেখো আবার অনেকগুলো সজনে শাক দিয়েছে, একজন কাকুকে খুঁজেছিলাম পাড়ারই, তো অনেক দিয়েছে, এত আমাদের লাগে না। আবার এদিকে দেখো মুসুরির ডাল ভিজতে দিয়েছি, ডাল হবে। তো যাই হোক, আজকের আইটেমগুলো এরকম, যদি খেতে চাই মন চায় তাহলে একটা ডিমের ভাজা করব একটা। আমি রান্নাগুলো ঝটফট করেই সারবো, তো তোমরা সবাই কিন্তু সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন 2:30 বাজে, তো দোকান বন্ধ করলাম, প্রায় 2:15 বেজে গেছে আজকে। তো রান্না আমার ওদিকে পুরো কমপ্লিট করেছে দেখো, তারপর চলে এসেছি, মানে খেতে বসে গেছি, স্নান করিনি, এই শাড়িতে পরেই যে ভিডিওটা শুরু করেছি দেখো সকালে, তো সেইভাবেই সেই শাড়ি এখন পরে রয়েছি। তো স্নান করতে আর সময় দিল না, মানে কি বলবো এত খিদে পেয়েছে, মানে পেটে ছুঁচোই ডন মারছে। সকালে খাওয়া হয়নি কিছু, শুধু সেই চা আর চায়ের সাথে কি খেয়েছিলাম একটা 5 টাকা দামের একটা পাউরুটি খেয়েছিলাম চায়ের সাথে, তো সেই খেয়েছিলাম বলে আর সেরকম খিদে ছিল না। এখন খিদেটা এত পেয়েছে কি বলবো, আর না খেয়ে পারছি না। তো তাই আজকে খেয়ে দিয়ে স্নান করব। আর পরিস্থিতি মানে কি বলবো এমন এক এক সময় হয়ে যায়, তো সেটা আর কোনো নিয়ম কানুন মানা হয় না, তো কি করব বলো, এইরকম এই পরিস্থিতিটা। আর এই যে দেখো রান্নাগুলো করেছি সব একদম এক থালাতে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে নিয়ে নিই। বাবা স্নান করে ভাত খেয়েছে, এই যে ভাত খাওয়ার চিহ্ন দেখো এইভাবে খেয়েছে, কারণ মাংস নেই, মাংস ছাড়া তো বাবাইয়ের খাওয়াটা একেবারে অনুপায়, সেটা তোমরা জানোই। আর এই যে দেখো ডিম ভাজা, শাকের ভাজা আর কুমড়োর তরকারি, আর এই যে ডাল আমি ভাতের উপরেই নিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সবাই কিন্তু সাথে থেকে ভিডিওটা দেখো, দেখা হচ্ছে বিকেলে। খাই। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন দেখো বাজে প্রায় 4:30। তো এদিকে দোকান খুলেছি, আর ভিডিওর কি বলবো মানে মাঝে একটা কথা বলি তোমাদেরকে, যে আজকে পুরো ভিডিওটাই নিজের মুখে ভয়েস দিয়ে বানিয়েছি, তাই না? খুব ভালো লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে নিজের মুখে ভয়েস দিয়ে ভিডিও বানালে। তো এই যে আগেই বলেছি না আমি যে কোনো সমস্যার কারণে আমি ভয়েস দিয়ে ভিডিও বানাতে পারিনি, তো আজকে করেছি কিন্তু। শুনতেই পেলে তোমরা, একটা আওয়াজ চলেই আসলো। এই যে ক্যামেরায় দেখাবে না বলে যে পালিয়ে গেল বাবাই। তো যাই হোক, ওটা নয়, আবার অন্যান্য অনেক রকমের অনেক কিছু ভয়েস থাকে। তো যাই হোক, এখন একটা প্রবলেমের কথা তোমাদেরকে বলি। কথা হচ্ছে যে দেখো, আমার তো একজোড়া কানের হারিয়েছে অনেক দিনে, তাই না? অনেক শখের কানেরটা বুড়ি যেটা এনে দিয়েছিল, অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি কথাটা। তো আজকেও একবার ওই আলমারি ঘরে বসেছিলাম, তো বসে থাকতে থাকতে আলমারিটা গোটা সার্চ করলাম পুরোটাই, দেখলাম যে পাই কিনা। এখনও মনে আশা আছে যে কোথাও না কোথাও রয়েছে, আমি খুঁজে পাবো। কেউ চুরি করে নিয়ে গেছে এটা আমি ভাবিনি, তো জানি না। তো যাই হোক, একজোড়া কানের আমি পছন্দের মতো পেয়েছি, মানে আমার খুব পছন্দ হয়েছে। বুড়ির অনেক জোড়া কানের রয়েছে আলমারিতে, তো সেই পছন্দের কানেরটা কী হয়েছে জানো তো, একটা আবার ঝুমকোটা ভেঙে গেছে। তো সেটা ভাবছি একটু পরবো, তো সেই কারণে ভাবছিলাম আরেকটা ঝুমকোটাও ভেঙে দেবো, নিচের ঝুমকোটা, নাকি আবার ওটা জোড়া লাগাবো। তো ফেভিকুইক দিয়ে চেষ্টা চালাচ্ছি, দেখো আমি করিনি, ফেভিকুইক আর কানেরটাও বাবাইয়ের কাছে এনে দিয়েছি। তো বাবাই চেষ্টা করে দেখছে, বাবাই তো অনেকটাই এসব দিক দিয়ে ইঞ্জিনিয়ারিং, তাই না, হাতের কাজের দিক দিয়ে, তো সেই কারণে বাবাইকে দিয়েছি। তো চলো একবার দেখাই তোমাদেরকে। এই যে দেখো আঠা নিয়ে বাবা এই যে কাজটা করছে। আর আমি বললাম এক টুকরো কাগজ দিতে, সেইখানে ওই যে পেপারটাও নিয়ে এসেছিলাম। কাগজ মাঝের মধ্যে দিয়ে আঠাটা ফেলে দিলে হয়তো চিটে যাবে, এরকম কিছু একটা হবে। আর কানেরটা হচ্ছে এই যে দেখো এইরকম, এই যে দেখো। তো ভাবলাম একটু কানে পরবো। এই যে এইটা, এই জিনিসটা ওই আরেকটার ভেঙে গেছে এইটা। একটু বাজারে গিয়েছিলাম, প্রায় তখন 7টা বাজে, তো দরকারি কাজে। আর সেখান থেকে দেখো ফিরলাম এই সবে মাত্র তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, তাই বাইকে করে গিয়েছিলাম। আর এই যে ফিরলাম, দেখো বুড়ি বাবাই দোকানে ছিল, ওদেরকে দোকান ছেড়ে আমি গেলাম, একটু দরকারি কাজেই গিয়েছিলাম। তো বুড়ি দেখো আসার মাত্রই ব্যাগটা যেন ছিঁড়ে খাচ্ছে। তো বন্ধুরা এই হলো দেখো কিনে নিয়ে আসলাম বাবাইয়ের জন্য দুটো প্যান্ট। আর এগুলো বাবাই নিজের পয়সা দিয়েছিল, নিজের পয়সা বলতে বাবাই কোথা থেকে রোজগার করলো, বাবাই যে আগে সে হরিনাম গাইতে গিয়েছিলাম সেখান থেকে তো কিছু কিছু টাকা পেয়েছিল, তো সেই টাকা বাবাইয়ের জমানো ছিল, সেই টাকা থেকে বাবাই দুটো প্যান্ট নিল। আর বাবাই টাকা দিয়ে তার সাথে আমি একটা ব্লাউজ নিয়ে নিলাম, লাল খয়েরি কালার। অনেক সময় আমি চেয়ে থাকি কিন্তু পাইনি, সেই জন্য গ্লাভস হাতা লাল খয়েরি সাইজ একদম 34 সাইজে লাগে আমার, তাও এতটুকু সেলাই করতে হয়, তো এটাও তার সাথে নিয়ে নিলাম। যাই হোক, আর আমি আমার দরকারে ব্যাংক থেকে টাকা তুললাম। তো এই যে দেখো, এই যে দেখো, তো যাই হোক বন্ধুরা এই হলো, তার জন্য একটু বাজারে গিয়েছিলাম ছোট দরকারে। আর ছোট দরকার নাই হলে অনেক বড়, না হলে কিছুই না, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তখনই সবাইকে, এখন বাজে কত বাজে? 8টা। তো এখন বাজে রাত 8টা, তার জন্য সবাইকে আজকে গুড নাইট, টাটা।